কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাসে পৃথাকে বলেন, না না, এইসবের কোনো দরকার নেই। এখন যদি উনি এসব শোনেন তাহলে রেগে মেগে আমাকে কেস দিয়ে দেবে তো। পৃথা বলেন, এইসব কি কথা, তুমি আমাদের বিহানকে চেনোই না। কম্পাস বলেন, আরও চিন্তা হবেই, বাবারে রক্ষা করো ভোলানাথ, এমনিতেই উনি আমাকে দেখেই সবসময় রেগে যান, আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবেন কি করেই, আর আমি বা দেব কেন? এতটুকু তো আমি পড়াশোনা করেছি যে নিজের ভাতের দায়িত্বটা আমি নিজে নিতে পারবো। তাছাড়া দাদুর বাড়ি থেকে তো বেরিয়ে চলে এসেছি, ভেবেছিলাম ওদের হাঁড়িটা ভেঙেই মাথা গোঁজার একটা ঠাঁই খুঁজে নেব। তখন তো আমার নিজের ভাত নিজেকেই জোগাড় করতে হতো, তাই না? এতদিন সবাইকে কনসিডার করে এসেছি, এবার ভাবলাম একটু নিজের অধিকারটা বুঝে নেই, দেখি না কি হয়, তাই তো থেকে গেলাম। কিন্তু বিহান বাবুর থেকে আমি কিচ্ছু নেব না, কোনোদিনও না। আমার না খুব ভয় লাগছে কাল সকালে একটা ফাটাফাটি না হয়। বিহানবাবুর সাথে আমার একটা ঝগড়া লাগবেই মনে হচ্ছে। বাবা, আমি কিন্তু গ্যারান্টি দিতে পারছি না। পৃথা বলেন, বাবারে কি ডাকাত মেয়ে, বরের সঙ্গে লড়াই করবে? কম্পাস বলেন, ভবিষ্যতের কথা আমি কি করে বলবো বলো, আমি তো জানতাম না আমি এখানে থাকবো। বিহান স্যারের সাথে আমার 24 ঘন্টা দেখা হয়। ম্যাডাম আমাকে এত সাপোর্ট করলেন, বরণ করে ঘরে তুললেন, সেই জন্যই তো আমি থেকে গেলাম। ঋতুজা অভিজ্ঞান দত্তকে বলেন, সরি অভিজ্ঞান বাবু, কিন্তু আমি এই বিয়েটা দিতে পারছি না। আমি এই মুহূর্তে বিয়েটা ক্যান্সেল করছি। অলরেডি কম্পাসের সাথে আমার ছেলে বিহানের বিয়ে হয়ে গেছে, আর তার প্রমাণও আছে। সে প্রমাণ আমি অস্বীকার করতে পারবো না। অভিজ্ঞান দত্ত বলেন, ঋতুজা চৌধুরী আপনারা যেটা করলেন সেটা ভালো করলেন না কিন্তু। ঋতুজা বলেন, ঠকিয়েছেন তো আপনি আমাদের অভিজ্ঞান বাবু, সেজন্যই বোধহয় প্রথমে বিয়েতে রাজি হননি, তাই না? আপনি আসতে পারেন। অভিজ্ঞান দত্ত বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব যেমন লাভের, শত্রুতা কিন্তু ততটাই ক্ষতিকর, এটা আমি আপনাদের বলে রাখলাম। আমার নাতনি যদি কিছু করে বসে আমি আপনাদের প্রত্যেককে কোর্টে টেনে নিয়ে যাব। ঋতুজা বলেন, এবার আমি পুলিশ ডাকতে বাধ্য হব অভিজ্ঞান বাবু, আপনি আসুন এবার। অভিজ্ঞান দত্ত কম্পাসকে বলেন, চমৎকার কম্পাস, দারুণ প্রতিদান দিলে তুমি। কম্পাস বলেন, প্রতিদান তো দিয়েছি দাদু, পুলিশ সঙ্গে করে আনিনি। আমার মায়ের ভুল ট্রিটমেন্ট করার জন্য এতক্ষণে তোমার নামে কেস দেওয়া উচিত ছিল, সেটা আমি করিনি, আর তাতেই আমার সব ঋণ মাফ হয়ে গেছে। কম্পাসের ঋতুজাকে বলেন, চুপ করে আছেন কেন ঋতুজা ম্যাডাম? আপনিও তো একজন মেয়ে, আমার জায়গায় থাকলে আপনি কি করতেন বলুন না? জীবনে কোনোদিনও সেকেন্ড হয়নি আমি, মোনা ম্যাডাম আমার জন্য ফার্স্ট হয়েছে প্রত্যেক বছর, তাহলে আমার কেন যোগ্যতা নেই এই বাড়ির বউ হওয়ার? ওইভাবে বিয়ে হয়েছিল, তাতে আমার কি দোষ বলুন? বাড়িতে আপনারা এতগুলো মেয়ে আছেন, একটা মেয়ের সঙ্গে অন্যায় হচ্ছে দেখেও কিছু বলবেন না আপনারা?
আপনি তো ঋতজা চৌধুরী, মেয়েদের শিক্ষা মেয়েদের অধিকার অনেক কথা বলেন, আমাকেও বলেছিলেন, মনে আছে? আপনি বলুন আমার কি করা উচিত? আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেই কি বেরিয়ে যাওয়া উচিত, নাকি সকলকে চ্যালেঞ্জ করা উচিত যে আমাকে বের করে দিলেই গোটা দুনিয়া জানবে নোবেল হিলটপ কলেজের বাড়ির লোকজন আসলে কি? এদিকে ঋতুজা অভিজ্ঞান দত্তকে বলেন, অভিজ্ঞানবাবু আপনি আমাকে ঠকিয়েছেন, বিহানকে ঠকিয়েছেন, ওর বিশ্বাস আর আপনারা জিততে পারবেন না। বিহানের যদি একবার কারোর উপর থেকে বিশ্বাস উঠে যায় তাহলে সেদিকে আর ফিরেও তাকায় না। বিহান মোনালিসাকে ভালোবেসেছিল ঠিকই, কিন্তু একটা মিথ্যা ওর মনটাকে আরও কঠিন করে দিয়েছে। আর বিহান আপনার নাতনিকে ভালোবাসতে পারবে না, আমিও পারবো না। বেটার হবে আপনারা ওকে এখান থেকে নিয়ে যান।